আজ পড়ছি স্বামী-শিষ্য সংবাদের উত্তরকাণ্ডের বিংশ বল্লী। স্থান বেলুড় মঠ, বর্ষ উনিশশো দুই খ্রিস্টাব্দের প্রারম্ভ। আজ শনিবার। শিষ্য সন্ধ্যার প্রাক্কালে মঠে আসিয়াছে। মঠে এখন সাধন ভজন জপ তপস্যার খুব ঘটা। স্বামীজি আদেশ করিয়াছেন, কি ব্রহ্মচারী কি সন্ন্যাসী, সকলকেই অতি প্রত্যুষে উঠিয়া ঠাকুর ঘরে জপ ধ্যান করিতে হইবে। স্বামীজির তো নিদ্রা এক প্রকার নাই বললেই চলে। রাত্রি তিনটে হইতে শয্যা ত্যাগ করিয়া উঠিয়া বসিয়া থাকেন। এক ঘণ্টা কেনা হইয়াছে। শেষ রাত্রে সকলের ঘুম ভাঙাতে ওই ঘণ্টা মঠের প্রতি ঘরের নিকট সজোরে বাজানো হয়। শিষ্য মঠে আসিয়া স্বামীজিকে প্রণাম করিবামাত্র তিনি বলিলেন, ওরে, মঠে এখন কেমন সাধন ভজন হচ্ছে! সকলেই শেষ রাত্রে ও সন্ধ্যার সময় অনেকক্ষণ ধরে জপ ধ্যান করে। ওই দেখ ঘণ্টা আনা হয়েছে, ওই দিয়ে সবার ঘুম ভাঙানো হয়। সকলকেই অরুণোদয়ের পূর্বে ঘুম থেকে উঠতে হয়। ঠাকুর বলতেন, সকাল সন্ধ্যায় মন খুব সত্যভাবাপন্ন থাকে, তখনই এক মনে ধ্যান করতে হয়। ঠাকুরের দেহ যাবার পর আমরা বরানগরের মঠে কত জপ ধ্যান করতুম। তিনটের সময় সব সজাগ হতুম। শৌচান্তে কেহ চান করে কেহ না করে ঠাকুর ঘরে গিয়ে বসে জপ ধ্যানে ডুবে যেতুম। তখন আমাদের ভিতর কি বৈরাগ্যের ভাব, দুনিয়াটা আছে কি নেই তার হুঁশই ছিল না। শশী চব্বিশ ঘণ্টা ঠাকুরের সেবা নিয়েই থাকত এবং বাড়ির গিন্নির মতো ছিল। ভিক্ষা শিক্ষা করে ঠাকুরের ভোগ রাগের ও আমাদের খাওয়ানো দাওয়ানোর জোগাড় ওই সব করত। এমন দিনও গেছে যখন সকাল থেকে বেলা চারটে পাঁচটা পর্যন্ত জপ ধ্যান চলছে। শশী খাবার নিয়ে অনেকক্ষণ বসে থেকে শেষে কোনো রূপে টেনে হিঁচড়ে আমাদের জপ ধ্যান থেকে তুলে দিত। আহা, শশীর কি নিষ্ঠাই না দেখেছি। শিষ্য: মহাশয়, মঠের খরচ তখন কি করিয়া চলিত?
স্বামীজি, কি করে চলবে কি রে? আমরা তো সাধু সন্ন্যাসী লোক, ভিক্ষা শিক্ষা করে যা আসত তাতেই সব চলে যেত। আজ সুরেশবাবু বলরামবাবু নেই, করে যা আসত তারা দুজনে থাকলে এই মঠ দেখে কত আনন্দ করত। সুরেশবাবুর নাম শুনেছিস তো? তিনি এই মঠের একরকম প্রতিষ্ঠাতা। তিনি বরানগরের মঠের সব খরচপত্র বহন করতেন। ওই সুরেশ মিত্তিরই আমাদের জন্য তখন বেশি ভাবত, তার ভক্তি বিশ্বাসের তুলনাই হয় না। শিষ্য, মহাশয়, শুনিয়াছি মৃত্যুকালে আপনারা তাহার সহিত বড় একটা দেখা করিতে যাইতেন না। স্বামীজি, যেতে দিলে তো যাব। যাক, সে অনেক কথা, তবে এইটে জেনে রাখবি, সংসারে তুই বাঁচিস কি মরিস তাতে তোর আত্মীয় পরিজনদের বড় একটা কিছু যায় আসে না। তুই যদি কিছু বিষয় আশয় রেখে যেতে পারিস তো তোর মরবার আগেই দেখতে পাবি তা নিয়ে ঘরে লাঠালাঠি শুরু হয়েছে। তোর মৃত্যুশয্যায় সান্ত্বনা দেবার কেউ নেই, স্ত্রী পুত্র পর্যন্ত নয়। এর নামই সংসার। মঠের পূর্বাবস্থা সম্বন্ধে স্বামীজি আবার বলিতে লাগিলেন, খরচপত্রের অনটনের জন্য কখনো কখনো মঠ তুলে দিতে লাঠালাঠি করতুম। শশীকে কিন্তু কিছুতেই ওই বিষয়ে রাজি করাতে পারতুম না। শশীকে আমাদের মঠের সেন্ট্রাল ফিগার বলে জানবি। এক একদিন মঠে এমন অভাব হয়েছে যে কিছুই নেই, ভিক্ষা করে চাল আনা হলো তো নুন নেই। এক একদিন শুধু নুন ভাত চলেছে, তবু কারোর ভ্রুক্ষেপ নেই। জপ ধ্যানের প্রবল তোড়ে আমরা তখন সব ভাসছি। তেলাকুচো পাতা সেদ্ধ, নুন ভাত এই মাসাবধি চলেছে। আহা, সেসব কি দিনই না গেছে! সে কঠোরতা দেখলে ভূতও পালিয়ে যেত। মানুষের কথা কি, এ কথাটা কিন্তু ধ্রুব সত্য যে তোর ভেতরে যদি বস্তু থাকে তো যত সার্কামস্টেন্সেস এগেনস্ট হবে তত ভেতরের শক্তির উন্মেষ হবে। তবে এখন যে মঠে খাট বিছানা খাওয়া দাওয়ার সচ্ছল বন্দোবস্ত করেছি, তার কারণ আমরা যতটা সইতে পেরেছি তত কি আর এখন যারা সন্ন্যাসী হতে আসছে তারা পারবে? আমরা ঠাকুরের জীবন দেখেছি, তাই দুঃখ কষ্ট বড় একটা গ্রাহ্যের ভিতর আনতুম না। এখনকার ছেলেরা তত কঠোর হতে পারবে না, তাই একটু থাকবার জায়গা ও এক মুঠো অন্নের বন্দোবস্ত করা, মোটা ভাত মোটা কাপড় পেলে ছেলেগুলো সাধন ভজনে মন দেবে ও জীবহিত কল্পে জীবনপাত করতে শিখবে। শিষ্য: মহাশয়, মঠের এসব খাট বিছানা দেখিয়া বাহিরের লোকে কত কি বলে। স্বামীজি: বলতে দে না, ঠাট্টা করেও তো এখানকার কথা একবার মনে আনবে। শত্রুভাবে শিগগির মুক্তি হয়। ঠাকুর বলতেন, লোক না পোক, এ কি বললে ও কি বললে, তাই শুনে বুঝি চলতে হবে। ছি ছি। শিষ্য: মহাশয়, আপনি কখনো বলেন সব নারায়ণ দিন দুঃখী আমার নারায়ণ, আবার কখনো বলেন লোক না পোক, ইহার অর্থ ঠিক বুঝিতে পারি না। স্বামীজি: সকলেই যে নারায়ণ তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই, কিন্তু সকল নারায়ণে তো ক্রিটিসাইজ করে না। কই দিনদুঃখীরা এসে মঠের খাট ফাট দেখে তো ক্রিটিসাইজ করে না। সৎ কার্য করে যাব, যারা ক্রিটিসাইজ করবে তাদের দিকে দৃকপাতও করব না। এই সেন্সে লোক না পোক কথাটা বলা হয়েছে। যার ঐরূপ রোগ আছে তার সব হয়ে যায়, তবে কারো কারো বা একটু দেরিতে, এই যা তফাত, কিন্তু হবেই হবে। আমাদের ঐরূপ জিদ ছিল, তাই একটু আধটু যা হয় হয়েছে, নতুবা কী সব দুঃখের দিনই না আমাদের গেছে। এক সময় না খেতে পেয়ে রাস্তার ধারে একটা বাড়ির দাওয়ায় অজ্ঞান হয়ে পড়েছিলুম। মাথার ওপর দিয়ে এক পশলা বৃষ্টি হয়ে গেল, তবে হুঁশ হয়েছিল। অন্য এক সময় সারা দিন না খেয়ে কলকাতায় এ কাজ সে কাজ করে বেরিয়ে রাত্রি দশটা এগারোটার সময় মঠে গিয়ে তবে খেতে পেয়েছি, এমন কিন্তু একদিন নয়। কথাগুলি বলিয়া স্বামীজি অন্যমনা হয়ে কিছুক্ষণ বসিয়া রহিলেন। পরে আবার বলিতে লাগিলেন, ঠিক ঠিক সন্ন্যাস কি সহজে হয় রে? এমন কঠিন আশ্রম আর নেই। একটু বেচালে পা পড়লে তো একেবারে পাহাড় থেকে খাদে পড়ল, হাত পা ভেঙে চুরমার হয়ে গেল। একদিন আমি আগ্রা থেকে বৃন্দাবন হেঁটে যাচ্ছি, একটা কানাকড়িও সম্বল নেই।
বৃন্দাবনের প্রায় ক্রোশাধিক দূরে আছি, রাস্তার ধারে একজন লোক বসে তামাক খাচ্ছে, দেখে বড়ই তামাক খেতে ইচ্ছা হলো। লোকটাকে বললুম, ওরে ছিলিমটে দিবি? সে যেন জড়সড় হয়ে বললে, মহারাজ হাম ভাঙ্গি হ্যায়। সংস্কার কিনা শুনেই পিছিয়ে এসে তামাক না খেয়ে পুনরায় পথ চলতে লাগলুম। খানিকটা গিয়েই মনে বিচার এলো, তাই তো সন্ন্যাস নিয়েছি, জাত কুল মান সব ছেড়েছি, তবুও লোকটা মেথর বলাতে পিছিয়ে এলুম, তার ছোঁয়া তামাক খেতে পারলুম না। এই ভেবে প্রাণ অস্থির হয়ে উঠল। তখন প্রায় এক পো পথ এসেছি। আবার ফিরে গিয়ে সেই মেথরের কাছে এলুম, দেখি তখনও লোকটা সেখানে বসে আছে। গিয়ে তাড়াতাড়ি বললুম, ওরে বাপ, এক ছিলিম তামাক সেজে নিয়ে আয়। তার আপত্তি গ্রাহ্য করলুম না, বললুম ছিলিমে তামাক দিতেই হবে। লোকটা আর কি করে, অবশেষে তামাক সেজে দিলে। তখন আনন্দে ধূমপান করে তবে বৃন্দাবন এলুম। সন্ন্যাস নিয়ে জাতি বর্ণের পারে চলে গেছি কিনা পরীক্ষা করে আপনাকে দেখতে হয়। ঠিক ঠিক সন্ন্যাস ব্রত রক্ষা করা কত কঠিন। কথায় ও কাজে এক চুল এদিক ওদিক হবার জো নেই। শিষ্য: মহাশয়, আপনি কখনো গৃহীর আদর্শ এবং কখনো ত্যাগীর আদর্শ আমাদের সম্মুখে ধারণ করেন, উহার কোনটি আমাদিগের মতো লোকের অবলম্বনীয়? স্বামীজি: সব শুনে যাবি, তারপর যেটা ভালো লাগে সেটা ধরে থাকবি, বুলডগের মতো কামড়ে ধরে পড়ে থাকবি। বলিতে বলিতে শিষ্যসহ স্বামীজি নিচে নামিয়া আসিলেন এবং কখনো মধ্যে মধ্যে শিব শিব বলিতে বলিতে, আবার কখনো বা গুনগুন করিয়া, কখনো কি রঙ্গে থাকুমা শ্যামা সুধা তরঙ্গিনী ইত্যাদি গান করিতে করিতে পাদচারণা করিতে লাগিলেন। নমস্কার।